সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী। কথায় কথায় ভুবন ও হরিদাসের কথা উঠল। তিনি বললেন, ঠাকুর, আপনি একদিন মঠে আমাদের বলেছিলেন, তোরা আমার ছেলে, তোদের সদ্গুণের কথা কি বলবো, কিন্তু তোদের দোষ পেলে বাঘের মতো টুটি চেপে ধরব। ঠাকুর, এখন সে কথার সারবত্তা মর্মে মর্মে উপলব্ধি করছি। ঠাকুর বললেন, পিতামাতা, আচার্য, গুরু এদের সন্তানের, ছাত্রের বা শিষ্যের গুণ গরিমার ব্যাখ্যান করতে নেই, তাতে তাদের হিত না হয়ে অহিত হওয়ারই বেশি সম্ভাবনা। এতে তাদের মাথা বিগড়ে যায়, আর প্রকৃতিস্থ থাকতে পারে না, আত্মরক্ষা করাও দায় হয়। এই তত্ত্ব বুঝতে না পেরে চাণক্যের মতো পণ্ডিতও এক সময়ে মহাভ্রমে পড়েছিল, পিতৃহত্যা করতে গিয়েছিল। চাণক্য পাঠ্য অবস্থাতেই জনসমাজে মহাপণ্ডিতের খ্যাতি প্রতিপত্তি লাভ করেছিল, কিন্তু তার বাবা তাকে যে পাণ্ডিত্যের খ্যাতি দিতে শুধু নারাজ ছিল তা নয়, বরং তাকে মূর্খ বলে জনসমাজে প্রচার করার চেষ্টা করত। ফলে চাণক্যের মহা অভিমান হতো। সেই অভিমানের বশে একদিন সে বাপকে হত্যা করবে বলে তার বাপের শোয়ার ঘরের দরজার পাশে একটা অস্ত্র নিয়ে বসে থাকল। এইভাবে বসে আছে, এমন সময় শুনতে পেল তার মায়ের সঙ্গে তার বাবার কথা হচ্ছে। তার মা বলছে, দেখো, লোকে সকলেই চাণক্যকে এত বড় পণ্ডিত বলে, আর তুমি মূর্খ ছাড়া কিছুই বলো না, এর কারণ কি? তার বাবার উত্তর শুনে চাণক্য স্তম্ভিত হয়ে গেল। এককালে তার ক্ষোভ ও আনন্দের উদয় হলো। তার বাবা বলল, দেখো, সকলেই তাকে পণ্ডিত পণ্ডিত করে তার মাথা বিগড়ে দিচ্ছে, তার উপর আমিও যদি তাকে পণ্ডিত বলে প্রচার করি তাহলে সে আর ঠিক থাকতে পারবে না, তার পক্ষে আত্মরক্ষা করা দায় হবে। তারপর দেখো, সে কি প্রকৃত মূর্খ নয়? আমি না হয় তাকে পণ্ডিত বলে স্বীকার করি না, তা বলে কি আমি তার বধের যোগ্য? সে আজকে আমাকে কাটবে বলে অস্ত্র নিয়ে দরজায় বসে আছে, একে মূর্খ বলবো না তো কি পণ্ডিত বলবো? এই কথা শুনেই চাণক্য তার নিজের দুর্বুদ্ধি ও মূর্খামির কথা বুঝতে পেরে একেবারে how how করে কেঁদে অস্থির। জয় গুরু।